ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। টিএসসিতে এই মুহূর্তে একটু আগে ককটেল বিস্ফোরণ হলো। এটা আমরা মনে করছি এটা ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের শিক্ষার্থীদের জন্য একটা বড় হুমকি। ক্যাম্পাসে ককটেল মারে, আপনারা দেখতে পাচ্ছেন। ক্যাম্পাসে এই মুহূর্তে একটু আগে টিএসসিতে 2-3-4 মিনিট আগে ককটেল বিস্ফোরণ হয়েছে। আমরা মনে করছি এটা একটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নিরাপত্তার জন্য একটি অশনি সংকেত।
ওই যে দোয়ার, ওই যে পিছনে দোয়ার।
বড় ভাই।